চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট এই বিস্কুটটি বানিয়ে নিন। দশ থেকে বারো মিনিটে এই বিস্কুটটি রেডি হয়ে যাবে। আপনারা চুলায় চা বসিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। এটা যদি বাসাতেই বানাতে পারেন তাহলে আপনাদেরকে বেশি টাকা খরচ করে আর বাজার থেকে কিনে খেতে হবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটির জন্য আমি এখানে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। এই বিস্কুট বানানোর জন্য মেজারিং কাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যে কোনো কাপ দিয়ে মেপে নিতে পারেন, তাহলে বিস্কুটটা পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি একটা এলাচ। এখন চিনিগুলো ব্লেন্ড করে নেব। আর এলাচটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে বিস্কুট থেকে। একটা দিলেই হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। একটি মিক্সিং বলে চিনির গুঁড়াটা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বাটার। আমি বাটারটা গলিয়ে নিয়েছি। এখন সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা বাটারের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, আবার বাটার বা তেল মিক্সড করেও দিতে পারেন। এখন খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে একটা চালনি নিয়েছি, দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে ময়দা। আমি যে কাপ মেপে প্রথমে চিনি নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন খুব সুন্দরভাবে চেলে নেব। ময়দাগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ শুকনো নারকেলের গুঁড়া। নারকেলের গুঁড়া এবং গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এই দুটো উপকরণ দিলে বিস্কুটের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এখন সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে প্রথমে একটু মিশিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো জল বা দুধ দেওয়া যাবে না, এই তেল বা বাটার দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। আপনাদের কাছে যদি এ পর্যায়ে এই ডোটা খুবই শুকনো মনে হয় তাহলে সামান্য তেল বা বাটার দিয়ে নিতে পারেন। আমি খুব সুন্দরভাবে মেখে নিলাম। আমার ডোটা প্রায় মাখা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন, ঠিক এরকম হবে। তো মেখে নিলাম। এখন বিস্কুটগুলো তৈরি করে নেব। তো বিস্কুট তৈরির জন্য আমি এখানে একটি ট্রে নিয়েছি। এখন তেল ব্রাশ করে নিচ্ছি। সামান্য তেল ব্রাশ করে নিলে বিস্কুটগুলো তুলতে সুবিধা হবে। আজকে আমি বিস্কুটগুলো ওভেনে তৈরি করব, এজন্য ওভেনের একটা বড় ট্রে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বিস্কুটগুলোকে চুলাতেও তৈরি করে নিতে পারেন। এখন তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট ডো নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। আপনারা যে কোনো শেপে বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো একটু লম্বা করে বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। আমি আজকে বিস্কুটগুলো একটু বড় সাইজের করে তৈরি করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট, বড়, গোল, লম্বা, চ্যাপটা যে কোনো সাইজের করে তৈরি করে নিতে পারেন। তো এখন বিস্কুটগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। বিস্কুটগুলোকে কিন্তু একটু ফাঁকা রেখে রাখতে হবে, একটা যেন আরেকটার গায়ে লেগে না যায়, কারণ পরবর্তীতে বিস্কুটগুলো ফুলে অনেক বড় হয়ে একটা আরেকটার সাথে লেগে যাবে।
আমি সবগুলো বিস্কুট আজকে একইভাবে রেডি করে নেব। তো এই যে এইভাবে ফাঁকা রেখে বিস্কুটগুলোকে রাখতে হবে। বিস্কুটগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাঠির সাহায্যে ফুটো করে দেব। এটা অপশনাল, এটা শুধুমাত্র ডিজাইন করার জন্য আমি একটু ফুটো করে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো সবগুলো একইভাবে এভাবে ডিজাইন করে নিলাম। বিস্কুটগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আমি ওভেনটাকে আগে থেকে একশো আশি ডিগ্রিতে উপর নিচে দশ মিনিটের জন্য প্রি হিটে রেখেছিলাম। পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে, আর পাঁচ মিনিট অপেক্ষা করব। তারপরে আমি বিস্কুটের ট্রেটা এর ভেতরে দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ওভেনের ট্রে ওভেনের মধ্যে দিয়ে দিলাম এবং ওভেনকে তেরো মিনিটের জন্য সেট করে দিয়েছি উপর নিচ একশো আশি ডিগ্রিতে। তেরো মিনিট পরে ফিরে আসছি। বিস্কুটগুলো অলরেডি হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিয়েছি। এ পর্যায়ে অনেক গরম আছে, গরম অবস্থায় কিন্তু বিস্কুটগুলো তোলা যাবে না, তাহলে ভেঙে যাবে। বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পর তুলতে হবে। দেখেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে এবং এই বিস্কুটগুলো দেখেন ফুলে কত বড় হয়ে গেছে। এইভাবে বিস্কুট বানালে আপনাদেরকে আর বাজার থেকে কিনে খেতে হবে না, ঝটপট আপনারা বাসাতেই বানিয়ে নিতে পারবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।